হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে ভিডিওর শুরুটা কতটা সবুজ শাকসবজি দিয়ে ফ্রেশ একটা ভিডিও। আসলে অনেক বেশি ভালো লাগতেছিল। আমি সকালে যখন আমার বেলকনির থেকে, আমি টবের থেকে আমি শাক নিচ্ছিলাম, অল্প একটু শাক পেয়েছি, এতটুকু হয়েছিল, বাট তারপরেও অনেক বেশি ভালো লেগেছে। কিন্তু আমি গাছগুলোর বেশি একটা যত্ন করতে পারি না, যত্ন নেওয়া হয় না। তারপরেও যেটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। একটা লাউ গাছ লাগিয়েছিলাম, গাছটা ছোট ছোট কিছু পাতা হয়েছে, মারা যায়নি, বাট একটু যত্ন করতে হবে। এই যে শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু রসুন কুচি দিয়েছি। আর পাশে বাটিতে ডিম ভাজি করে নিব, তার জন্য আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি। এভাবে ডিমটা ভাজি করব। আজ একটা ডিম ভাজি করে আমার দুইজনকে দিতে হবে, এর জন্য ভাবলাম যে তাহলে একটু সঙ্গে একটু সবজি করি, তাহলে ভালো হবে। কারণ ডিম ছিল না বাসায়, তো বুঝতে পারিনি যে কালকে আবার মেহমান আসবে বাসায়, এর জন্য আর কি আমি বিকালে আর বাজার আনাই নাই, পরে সকালে ছেলেকে দিয়ে বাজার আনিয়েছি কিছু। যাই হোক, আমার তো বাজারে যাওয়া হচ্ছে না, তবে ইনশাল্লাহ যাব। ওই যে একটা কথা বললাম না, খারাপ সময় শেষ হয়ে যখন ভালো সময় আসবে তখন আমার আর কাউকে প্রয়োজন হবে না। যাই হোক, এই যে এখানে আমি শাকটা ভাজি করে নিব। পাশের চুলায় গরম পানি করতে দিয়েছিলাম, সেখানে আমি ময়দাটা মেখে নিলাম। আটা ছিল না, এটা হচ্ছে ময়দার তৈরি রুটি, তবে অনেক বেশি সফট হয়েছে, খেতেও ইনশাল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। ছেলে বলল, এখন কার কাছে কেমন লাগছে তো বলতে পারবো না। তারপর অনেকগুলো রুটি আমি এক এক করে বানিয়ে নিলাম, একটু বেশি করে নিয়েছিলাম যেহেতু দুপুরে মাংস রান্না করব, এর জন্য ভাবছিলাম যে তাহলে দুপুরে মাংস করব, এর জন্য ভাবছিলাম যে তাহলে আরেকটু বেশি করে যদি রুটি করে রাখি হাফ চেকা দিয়ে, বিকালে একটু রোল করে দেবো আর কি। আসলে একটা পরিস্থিতি যখন মানুষের সামনে এসে দাঁড়ায় তখন একটা মেয়ে মানুষই পারে যে কিভাবে সে পরিস্থিতিটাকে সামাল দিতে হবে। আমার যেহেতু ঘরে একটা বাচ্চা আছে, সেহেতু তাকে তো আমার ম্যানেজ করে চলতে হয়। যাই হোক, এই যে এখানে আমি মুরগির অর্ধেকটা নিয়ে নিয়েছি, আর কিছুটা আমি একটা পলিথিনে রেখেছি, আর গলা, গিলা, কলিজা এইগুলা দিয়ে আর একটা পলিথিনে রেখেছি। আমার ছেলে যেহেতু লটপটি পছন্দ করে, ওকে একদিন আমি লটপটি করে দিব। তারপর এখানে লবণ, হলুদ আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দিয়ে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি মাংসটা রান্না করার জন্য, আর গোটা মশলাগুলো নিয়ে নিয়েছিলাম। আর গোটা মশলাগুলো নিয়ে নিয়েছি। তারপর আমি মাংসটাকে একটু ফ্রাই করে নিব। এই যে দেখেন, আজকেও রুটির তাওয়াতে ফ্রাই করতে দিলাম, তবে ভুল করেছি সেদিন চাদরটা অর্ডার না দিয়ে আমি যদি একটা ফ্রাই প্যান কিনতাম অনেক ভালো হইতো। কিসের থেকে কি করলাম বুঝতে পারলাম না। গোটা মশলা আর পেঁয়াজ দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি লালচে বাদামি রঙের করে এখানে ভেজে নিব। তারপর এখানে ওই যে প্লেটে গুছিয়ে রাখছিলাম সব কিছু, এভাবে গুছিয়ে রান্না করতে আমার একটু বেশি ভালো লাগে।
যাই হোক, এই যে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু আমি কেটে ধুয়ে রাখছিলাম, করলা ভাজি করব এর পরের জন্য। এখানে যে মশলাগুলো গুছিয়ে রাখছিলাম সেগুলো আমি এক এক করে দিয়ে এখন আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে আমি দেখলাম যে তেলটা একটু কম হয়েছে, তারপর আমি আরেকটু তেল এখানে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দেওয়ার পরে আমি এখন সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। পাশের চুলাতে চিকেনগুলো আমি একটু ভেজে নিচ্ছি। আর এভাবে ব্রয়লার চিকেনটা রান্না করলে আপনি বুঝতেও পারবেন না যে এটা ব্রয়লার চিকেন, খেতে তো অনেক বেশি মজা হয়। তারপর এই যে ভেজে রাখা মাংসগুলো আমি মশলার ভিতরে দিয়ে মিডিয়াম টু লো হাইটে আমি 10 মিনিটের মতো রাখবো। 10 মিনিটের মতো রাখার পর আমি এখানে দুইটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, চিড়ে দিই নাই, জাস্ট ফ্লেভারের জন্য এবং দেখতে ভালো লাগবে এর জন্য আমি এখানে দুইটা কাঁচা লঙ্কা, আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তারপর এই যে এটা মাংসটা ভালোভাবে কষানো হয়ে যখন তেল উঠে আসবে তখন আমি পাশের চুলাতে গরম পানি রেখেছিলাম, আমি গরম পানিটা দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো গরম পানি অ্যাড করেছি। গরম পানি অ্যাড করার পর আমি নেড়ে চেড়ে মাংসটাকে সুন্দরভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে আমি 20 মিনিটের মতো মাংসটা ফুটিয়ে নিয়েছি। মাঝে আমি গরম মশলা গুঁড়া ব্যবহার করেছিলাম, বাট ক্লিপটা নেওয়া হয় নাই। আমি ঘর রুম ক্লিন করতেছিলাম তো ঘর রুম এর জন্য আর কি, আর ওই ক্লিপটা নেওয়া হয় না। তারপর মাংসটা নামানোর পরে আমি ওইখানে উপর থেকে একটু জিরা গুঁড়া ছিটিয়ে যদি 10 মিনিট ঢেকে রাখেন তাহলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আমি তো এভাবে রান্না করি, আপনারা কে কীভাবে রান্না করবেন? হ্যাঁ, এক একজনের রান্না এক এক রকম, এটাই আর কি। তারপর এখানে আমি একটা উস্তা ছিল, ওই যে তিতে যে ছোট ছোট উস্তাগুলো, এটা করলার বড় ভাই না, মানে উস্তার বড় ভাই তো করলা, যাই হোক করলা না, এটা হচ্ছে উস্তা আর কি। সেদিন যে করলা কিনেছিল তার ভিতরে একটা উস্তা ছিল, তা ভাবলাম যে আমার খাওয়ার জন্য এই উস্তাটা আমি ভাজি করি আর কি। আর একটু বেশি করে আলু আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। এই তো এটা ছিল দুপুরে খাবারের ফাইনাল লুক। দেখেন মাংসের কালারটা কত দারুণ এসেছে, উস্তা ভাজিটাও। এভাবে আমি দুপুর পর্যন্ত রান্নাটা শেষ করে নিলাম। দুপুর পর্যন্ত রান্নাটা শেষ করে তারপর আমি ভিডিও এডিট করলাম, আপলোড দিলাম। ভিডিও এডিট করে আপলোড দিয়ে তারপর আমি আসরের নামাজ পড়ে নিলাম মাঝখানে। তারপরে আবার ভিডিও এডিট করে আরও কিছু ভিডিও ছাড়তে বাকি ছিল, সেটাকে ছাড়লাম। আর আজ আমার একটু প্রবলেম হয়ে গিয়েছিল আর কি। প্রবলেমটা আপনাদেরকে না বুঝলে, বললে আর কি আপনারা বুঝবেন না। আমি দুপুরবেলা ভিডিও আপলোড করেছি, কিন্তু আমি লক করে ভিডিও আপলোড দিয়েছি। আমি মনে করছি যে আমার ভিউ আসে না কেন। আমার প্রত্যেকটা ভিডিওতে বিকালে একসঙ্গে যে অনেকগুলো ভিডিও আপলোড হয়েছে, যাই হোক, পরবর্তীতে আমি সেটা খেয়াল করছি যে আমার ভিউ আসে না কেন আজকে। পরবর্তীতে দেখি আমি পাবলিক করে দিই নাই, ওটাকে লক করা ছিল। যাই হোক, তারপর সেটা ঠিক করা হয়েছে। তা আজকের দিনে ভিউয়ের পরিমাণ আমার অনেক কম। যাই হোক, আপনারা হয়তো ভাবেন যে আমার মেইন চ্যানেলে ঢুকলে একটা, দুইটা, চারটা, পাঁচটা, কোনোটায় 200, 100 ভিউ আসে, বাট না, আমার এক সপ্তাহ আগে 5 লাখ ভিউ কমপ্লিট হয়েছে। বাট আজকে দুপুরে 1:30টার ভিতরে, 1:30টার সময় আমার 5,50,000, মানে 5.5 লাখ ভিউ কমপ্লিট হয়েছে, মানে এক সপ্তাহে 50,000 ভিউ এসেছে। যাই হোক, আমি একজন ছোট ইউটিউবার হিসেবে এটা আমার কাছে অনেক কিছু, আপনাদের কাছে হয়তো বেশি কিছু না, বাট আমার কাছে অনেক কিছু। তারপর আমি সন্ধ্যায় নাস্তার জন্য কয়েকটা রোল বানিয়ে নিয়েছিলাম। যাই হোক, সকালে যে রুটিগুলো আমি হাফ চাকা করে রেখেছিলাম, সেই রুটিগুলো দিয়ে আমি 5-6টা রোল করে নিলাম। রোল করে নেওয়ার জন্য আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে দুপুরে যে মাংস রান্না করেছি ওখান থেকে 2 পিস মাংস নিয়েছি, আর কিছু আলু দিয়ে ধনিয়া গুঁড়া আর জিরে গুঁড়া ছিটিয়ে দিয়েছিলাম নামানোর আগে। এটা দিয়ে আমি একটা খামির তৈরি করে নিয়েছিলাম। এটা যদি শীতকাল হতো তাহলে অনেক রকমের সবজি এখানে অ্যাড করা যেত, বাঁধাকপি দেওয়া যেত, গাজর দেওয়া যেত, টমেটো দিতাম, আরও অনেক কিছু ফুলকপি দিয়ে আমি এই রোলটা তৈরি করি। আর একটু সংসারের খরচ কমানোর জন্য কিংবা ছেলে মেয়েদের একটু আর কি পুষ্টিকর কিছু খাবার দেওয়ার জন্য, কারণ বাইরে যে খাবারগুলো বিক্রি করে দোকানে, ওদের কড়াইয়ে আপনারা 6 মাস আগে তেলও পাবেন। আসলে এগুলো খাওয়া স্বাস্থ্যসম্মত না, তারপরও মাঝে মধ্যে খাওয়া হয়। আর এর ভিতরে ছেলেকে একটু বাজারে পাঠিয়েছিলাম, ডিম ছিল না আর অনেকগুলো জিনিস ছিল না। তেল আনার পর ছেলে আমাকে তেল এনে দিল, তারপর রান্না করলাম। অনেকে হয়তো মনে করে যে আমরা রেশন পাই, আমাদের তেল কিনে খেতে হয় না। আমার যারা হেটার্সরা আছেন তারা দেখে নেন যে যারা রেশন পায় তাদেরও তেল, চাল, ডাল, চিনি সবই কিনে খেতে হয়। যাই হোক, এটাই বলার ছিল। তারপর সন্ধ্যার সময় যে চা খেয়েছিলাম সেই ক্লিপটা আর নেওয়া হয়নি। রোল ভাজি করার পরে আমি অনেকটা ক্লান্ত হয়ে পড়েছিলাম। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া।